এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Hariyana কিন্তু নির্বাচন শেষ হয়ে গেল। সেই 90টি যে নির্বাচনী আসন, সেই আসনে কোন দল কত সিট পেতে চলেছে, চলুন সি ভোটারদের সমীক্ষায় কি রিপোর্ট উঠে এলো বিভিন্ন সমীক্ষক সংস্থার পক্ষ থেকে। দীর্ঘ টানাপোড়েন ও বাক বিতণ্ডার পরে শেষ পর্যন্ত কিন্তু নির্বাচন সুষ্ঠুভাবে হয়ে গেল। তো বুথ ফেরত সমীক্ষা Hariyana য় যেটা দেখতে পাচ্ছি আমরা, দৈনিক ভাস্কর যে রিপোর্টটি দিয়েছেন তাতে দেখা যাচ্ছে যে এখানে 24টি সিট বিজেপি পেতে চলেছে এবং 49টি কংগ্রেস। তারপরে ধ্রুব রিসার্চ এক সমীক্ষক সংস্থা, তারা দিয়েছে 27টি বিজেপিকে, 57টি জাতীয় কংগ্রেস। সি ভোটারের রিপোর্ট অনুযায়ী 24টি জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি এবং 54টি জাতীয় কংগ্রেস পেতে চলেছে। পি মার্কিউ সংস্থার সমীক্ষা অনুযায়ী 31টি আসন কিন্তু ভারতীয় জনতা পার্টি তথা শাসক দল পেতে চলেছে এবং 56টি পেতে চলেছে জাতীয় কংগ্রেস। পিপল পালসের রিপোর্ট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এখানে 26টি কিন্তু বিজেপিকে দেওয়া হয়েছে এবং 55টি কংগ্রেসকে। ম্যাট্রিজেরও ঠিক ততটাই মনে হচ্ছে, 21টি বিজেপিকে এবং 49টি কংগ্রেসের আসন সংখ্যা। জিস্ট টিপ রিসার্চ একটি সংস্থা, ওনারা দিয়েছে 34টি আসন বিজেপিকে এবং জাতীয় কংগ্রেসকে 50টি। পোলস অফ পোলস যে সমীক্ষক সংস্থা আছে তারা 27টি দিয়েছে বিজেপিকে এবং 55টি দিয়েছে জাতীয় কংগ্রেসকে। সর্বোপরি সর্বমোট সমীক্ষা অনুযায়ী কিন্তু এখানে কংগ্রেস ক্ষমতা দখল করতে চলেছে ব্যাপক সংখ্যক সিট নিয়ে।